নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর কিছু মানুষ, আমি আমি মাঝে মধ্যেই বলি যে Bangladesh এর মানুষ তো এখন পকেটে বেহেশতের চাবি নিয়ে ঘুরে, গ্যারান্টিড বেহেশত। এবং তারা যখন আশেপাশে মানুষদেরকে দেখে তখন তারা সেই আল্লাহর অলি হইয়া তারা মানুষকে সবক দেওয়া শুরু করে। আপনি এটা করেন কেন, আপনি নামাজ পড়েন না কেন, আপনি রোজা রোজা রাখেন না কেন, আপনি মানে নানান কিছু বলে। তো সেই ক্ষেত্রে ইদানিং যেটা হচ্ছে যে হিজাব বুরকা নিয়ে অনেক কথা হচ্ছে। মহিলাদেরকে, কোনো মহিলাদেরকে হিজাব বুরকা না দেখলেই তাদেরকে বলা হচ্ছে যে আপনি শালীন পোশাক পরেন নাই, এরকম। মানে এখন অন্য কিছু হিজাব বুরকা ছাড়া যা কিছু পরবেন সেটা অশালীন হয়ে যায়। আবার বলে যে আপনি টিপ দিছেন কেন, আপনি শাখা পরছেন কেন, আপনি সিঁদুর পরছেন কেন, আপনি চুড়ি পরছেন কেন, আপনি শাড়ি পরছেন কেন, আপনি সালোয়ার কামিজ পরছেন কেন, আপনি প্যান্ট শার্ট পরছেন কেন। সব এগুলি মহিলাদেরকে মহিলাদেরকে এবং মেয়েদেরকে চরমভাবে উত্ত্যক্ত করা হয় বিভিন্ন জায়গায়। তো এখন যেই ভিডিওটা দেখাবো সেটাও এইরকমই একটি ভিডিও। এটা যে নতুন ঘটেছে সেটা না, এরকম অনেক বারবারই ঘটে। আমরা দেখেছি গত বছর তিনেক আগে ঢাকাতে শান্তিনগর মোড়ে এক ট্রাফিক পুলিশ তেজগাঁও কলেজের এক অধ্যাপিকা, হিন্দু মহিলা, সম্ভবত তার নাম তৃপ্তি সমাদ্দার নাকি যেন, নামটা সমাদ্দার আমার মনে আছে, but I don't know her first name, remember. তো তাকে বলতেছিল এই টিপ পরছস লেগা, এক পুলিশ কনস্টেবল, ট্রাফিক কনস্টেবল আর কি, বলতেছে এই টিপ পরছস লেগা। এবং এই নিয়ে অনেক আমরা দেখেছি যে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। তো এরকম প্রায়ই ঘটে এরকম ঘটনা। ইভেন ফকির ফকির রাস্তার মধ্যে ভিক্ষা করে ভিক্ষা করে তারাও ওই মানুষ যখন হেঁটে যায় তাদেরকে বলে যে তুই তো বেহেশতে যেতে পারবি না, যে কেন তুমি হিজাব পরো না, বুরকা পরো না, তুমি এইভাবে কেন এই পোশাক পরছো। মানে ওই ভিক্ষা যে করে, এটা যে একটা সাক্ষাৎ নরকের মধ্যেই বসবাস করতেছে, সাক্ষাৎ জাহান্নামে যে বসবাস করতেছে, সেই ভ্রুক্ষেপ তার নাই। নিজের নিজের পাশায় যে কাপড় নাই সেই চিন্তা তারা করে না, তারা আরেকজনের বেহেশত লইয়া টানাটানি করে। তো সেইরকমই একটি ভিডিও আমি শেয়ার করতেছি এখন। এবং এই ভিডিওতে মহিলাটা খুবই সৎসাহসী এবং তিনি স্পষ্ট জবাব দিয়ে দিয়েছেন এবং এই মানুষটিকে এক্সপোজ করে দিয়েছেন। দেখুন।
আচ্ছা, আপনি কখনো মহিলাদের টিপ দিতে দেখেন নাই? এখন কথা বলতেছেন না কেন বলেন? মহিলাদের টিপ চুরি পড়তে দেখেন নাই? বলেন, কথা বলতেছেন না কেন ভাই? এই যে একটা মেয়ে যাচ্ছে, আপনি দেখেন নাই? আপনি বলেন, আপনি টিপ দিতে মহিলাদের দেখেন নাই? চুরি পড়তে দেখেন নাই পহেলা বৈশাখে? জিজ্ঞেস করছেন তারা হিন্দু না মুসলমান? জিজ্ঞেস করছেন? হ্যাঁ, জিজ্ঞেস করছেন? বলেন। এখন আপনি বলেন, এই যে আপনি হেসে বললেন, আমি তো আপনার অপরাধ দিচ্ছি না।
আমি তো বড় দিন
না, আপনি যে টিপ পড়ছেন কেন? আপনি যে জিজ্ঞেস করলেন, আপনি যে টিপ পড়লেন আমাকে জিজ্ঞেস করলেন, কেন জিজ্ঞেস করলেন?
আচ্ছা আপা, থাক, মাফ করে দেন।
না না না, থাক না ভাই, আমি ওনাকে ওনাকে জিজ্ঞেস ওই কথাটাই বলতে বলতেছি।
না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি বলেন,
উনি ভিডিওতে শুনেন, আপনাকে বলতে হবে।
সরি সরি
না না, সরি না,
সরি সরি।
না না সরি,
আপনি সরি হবেন কেন ভাই? আপনি জিজ্ঞেস করতেই পারেন, কিন্তু একটা মেয়ে, ধরেন আমি আজকে জিজ্ঞেস করলাম, আয় আপনার নাম কি, কাছে আসেন, আপনার নাম কি, ধরেন আরিফা আপা, কারণ আরিফা আপা হাইটে যাইতেছে, আরিফা আপা টিপ পরে হাইটে যাইতেছে, আপনি আরিফা আপারে জিজ্ঞেস করলেন, আরিফা আপা তো আপনারা জিজ্ঞেস করতে পারবে না, আরিফা আপার সেই হ্যাডম নাই,
আপনার
আমি তাকে দিকে
আরিফা আপার সেই হ্যাডম না। আপনি আমারে জিজ্ঞেস করছেন না,
বলে গেছি,
আচ্ছা ভুলে গেছে, ঠিক আছে।
আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন জানেন?
বলে গেছি, মাফ করে দেন,
আপনি আমাকে জিজ্ঞেস করছেন কারণ আপনি আমাকে মনে করছেন আরিফা আপা যেমন আপনাকে কিছু বলবে না, আমিও আপনাকে, আমি তো আপনাকে খারাপ কিছু বলতেছি না, আমি বলতেছি আপনি যে আমাকে জানাইলেন যে আপনি টিপ দিচ্ছেন কেন, এটা আরেকবার বলেন।
মাফ করে দেন, মাফ করে দেন,
না না থাক আপা, মাফ করে দেন, থাক।
না না না, মাফ ভাই, মাফ কেন করব ভাই, মাফ কেন করব?
গরিব মানুষ, বুঝে বুঝে বলে
এইটা Bangladesh ভাই, আমি Bangladesh এর নাগরিক, আমি এখানে হিন্দু থাকবে, মুসলিম থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে।
সব থাকবে, সব থাকবে, সবার যার যার মতন ইয়াতে আছে। বলে
শুনেন, না না না, মাথায় সমস্যা আছে সেটা আলাদা কথা, কিন্তু ভাই আমি বলতেছি এই যে আপনি জিজ্ঞেস করলেন, আপনি যে জিজ্ঞেস করলেন ভাই, আমি তো অপরাধ নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এটা জিজ্ঞাসা করা উচিত না, উচিত উচিত না,
আপনার কেন মনে হইলো যে টিপ দিলেই সে হিন্দু হবে?
না।
এই যে আপনার মাথার মধ্যে ধারণা টিপ দিলেই সে হিন্দু, কেন মুসলমান মেয়েরা টিপ দেয় না?
আজকে আজকে পয়লা পয়লা বৈশাখ।
বৈশাখ বলেন, আপনাদের আপনাদের মেয়েরা বৈশাখে সাজে না? আপনি বলেন, আপনার মেয়ে বৈশাখে সাজে, আপনার বোন মা এরা বৈশাখে সাজে, সাজে কি টিপ দেয়, চুড়ি পরে? তাইলে আপনি বলেন, এই যে উনি জিজ্ঞেস করলো যে আমি ভাবছি আপনি হিন্দু, এটা উনি কেন বললো? মাথা থেকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো দূর করেন।
আচ্ছা না না,
যতদিন এগুলো দূর না করতে পারবেন, Bangladesh এ এই যে যেগুলো দেখতেছেন আজকে আমার উপরে আসবে, কালকে আপনার মেয়ের উপরে আসবে, আপনারা সচেতন হন।
ঠিক আছে আপা, মাফ করে দেন, এটা বলেন।
না, আপনি বলেন, আপনি বলেন চাচা, আপনি বলেন,
না না ঠিক আছে, আপনি মনে করেন
আপনারা বলেন, আপনাদের মেয়েরা পড়ে না, টিপ পড়ে না? পড়ে না কি পড়ে না ভাই? কেউ কোনো কথা বলেন না, জোর গলায় বলেন ভাই।
পরে পরে আজকে পরে পরে
পরে, হ্যাঁ, চুরি পরে ভাই, পরে। তাহলে এই যে উনার ধারণা হইলো যে টিপ চুরি পড়লে সে হিন্দু, এই হিন্দু শব্দটা সে কেন বললো? হিন্দুরা কি মানুষ না?
মানুষ অবশ্যই সবাই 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 যে সাম্প্রতিক দেশ, সেটা এই দেশের মধ্যে সবাই বসবাস।
হিন্দুরা কি Bangladesh এ থাকবে না? খ্রিস্টানরা মানুষ না? খ্রিস্টানরা এই দেশে থাকবে না? এইখানে কতগুলো জাতি ধর্ম আছে আপনি জানেন? যে আদিবাসী মেয়ে আছে, চাকমা, গারো, মারমা আছে, সে থাকবে না?
আমার ভুল হয়েছে।
না, আপনি ভুল হয়েছে না, আপনি মাথায় ঢুকাই নেন। একটা হিন্দু মহিলা গেলেও আপনি তাকে জিজ্ঞেস করবেন না যে আপনি হিন্দু, টিপ পড়ছেন।
আচ্ছা ঠিক আছে আপা, সরি, বুঝে মাফ করে দেন।
ভুল স্বীকার করছে, ভুল স্বীকার করছে, এবার যান। ভুলটা ভুল ভুলটা মেনে কি করবেন?
হ্যাঁ, ভুল করে এখন কি করবেন বুঝছেন? ক্ষমা করে দেন, মুরব্বী লোক,
ভুল স্বীকার করছে। আর তোমরা তোমরা শোনো,
যার যেটা এক সে সেটাই পড়বে।
আমি কিন্তু জার্নালিস্ট, আপনাদের জনগণের কথা আমি আমার চ্যানেলে বলবো। আমি জার্নালিস্ট, ঠিক আছে?
সবাই টিপ টিপ সবাই পরে, মহিলা মানুষ, মহিলা মানুষ তো পড়বে।
আমি আপনার কথা বলবো, আপনাদের কথা আপনাদের বলতে হবে। বলেন ভাই, আপনি বলেন, আপনার বড় বোন সে টিপ পরে না, চুড়ি পরে না?
জি, পরে পরে। হ্যাঁ, পরে পরে না কেন?
আপনি নামাজ পড়েন, আপনার বোনও নামাজ পড়ে।
জি।
ভাই আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বৈশাখে কি আমার অধিকার নাই চুড়ি পরে টিপ পরে ঘোরার?
আছে। আছে আছে, অধিকার থাকবে না কেন?
আছে কিনা ভাই বলেন?
অধিকার আছে, অধিকার আছে।
ঠিক না।
ঠিক আছে। এই যে আপনি, আমি অফিস যাচ্ছি, আপনি আমাকে দাঁড়ায় হাসি মুখে বলতে পারতেন আপা নববর্ষের শুভেচ্ছা। আপনি নববর্ষের শুভেচ্ছা না দিয়ে আপনি বললেন টিপ পরছেন কেন, আপনি কি হিন্দু? নেক্সট যদি আপনি এটা বলেন না,
না না, আজকের পরে থেকে শিখবে।
না, আর বলবো না।
আপনার আমি চিনা রাখলাম, কিন্তু মনে থাকে যেন। আর কোনো মহিলারে এইখানে যাওয়ার সময় যদি আপনি বলছেন যে টিপ চুরি কেন পড়ছেন, বুঝছেন কিন্তু।
আচ্ছা আপা।
তো দর্শক, এই যে আমরা ভিডিওটা দেখলাম, এইখানে কিন্তু এই মহিলাটি বারবার মানুষজনকে বলছিল যে আপনারা বলুন আপনাদের মেয়েরা টিপ পরে কিনা, চুড়ি পরেন কিনা, তারা কি বৈশাখী অনুষ্ঠান পালন করে কিনা, সাজগোজ করে কিনা, আপনার মা, আপনার মেয়েরা, আপনার বউ। কিন্তু সবাই দেখলাম মিনমিনেয়া হ্যাঁ হ্যাঁ করে করে, কিন্তু আদতে তারা করে, অবশ্যই তারা করে, কারণ সেই কিন্তু তারা মনে প্রাণে সেটা চায় না যে মহিলারা সেটা করুক। তা না হলে আমি কিন্তু এমন একটা মানুষকে এখানে দেখলাম না যে নাকি মানে খুব বলিষ্ঠভাবে উত্তর দিয়েছে, কেউ একজনও না বলিষ্ঠভাবে দাঁড়িয়ে বলেছে যে না, আপনি যা করতেছেন ভালো করতেছেন। মহিলাটির তারা তাদের ক্যামেরার মধ্যে আছে তো, তারা হয়তো ভাবছে যে আমি যদি এখন সুন্দর কথা না বলি তাহলে হয়তো মানুষ আমাকেও খারাপ বলবে। মানে তাছাড়া এই যে তাদের যেই কথাগুলি, তারা যেই মহিলাকে সমর্থন দিয়েছে, এটা কিন্তু মানে না পারতে দিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে অবশ্যই তারা দেয়নি। এবং আপনারা নিশ্চয়ই জানেন, পড়েছেন ওই যে লাল সালু উপন্যাসে মজিদ, ধর্ম ব্যবসায়ী মজিদ যেইভাবে মহিলাদেরকে, রহিমাকে বলতো যে অমন করে হাইট্টো না বিবি, মাটিয়ে গোসা করে। তো তো ওই বিবিরে দেখলে, বিবি স্বাধীনচেতা মহিলা, শক্তিশালী মহিলা, এই মহিলাকে দেখতে দেখলে বা কথা শুনলে, কথা বললে এই মজিদের আত্মা দরফর করত। তো এরকমই যে এইখানে যেই লোকগুলি হাইটা গেল তার এই এই আশেপাশে বা ছিল, এই পুরুষরাও কিন্তু মনে প্রাণে চায় মহিলাদেরকে অবদমিত করে রাখতে, তাদের মেয়েদেরকে, তাদের মাদেরকে বা তাদের স্ত্রীদেরকে মানে এই বশ করে রাখতে আর কি, সাবজুগেট করে রাখতে। কিন্তু এবং এটা এটা মনে প্রাণে তারা চায়, তা না হইলে এইভাবে এই টিমিড আস্তে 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 এই অ্যান্সার দিত না। কাউকে কিন্তু দেখি নাই যে একদম স্বতঃস্ফূর্তভাবে বলতে যে বা ওই লোকটাকে কনফ্রন্ট করতে যে আপনি কেন এই ধরনের হাউল ফাউল কথা বলবেন, বলেনি বলেনি। কিন্তু সময় মতো এই লোকগুলি বলবে যে আমরা আফগানিস্তানের মতো দেশ চাই, Bangladesh কে আমরা সবাই তালিবান, বাংলা হবে আফগান, এটা কিন্তু তারা বলবে। এই লোকগুলি মিছিলে জয়েন করবে, তাদের দাড়ি টুপি থাকুক আর নাই থাকুক। তো দর্শক, এই হলো Bangladesh এর ক্যারেক্টার। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।